এই জায়গাটা একটু বেশি সুন্দর। সোজা কথা, সবুজ যেখানে সেখানেই সুন্দর। এই অংশটুকু এখনো সবুজ আছে, এই জন্য বেশি সুন্দর। আকাশটা কিঞ্চিত মেঘলা। ওই যে পিলার দেখা যাইতেছে, ওইটা মাহবুবদের বাসার পিলার। এখানে একটা পেঁপে গাছ, একদম নিচ থেকে উপর পর্যন্ত পেঁপে ধরে আছে। আর আমাদের গাছের পেঁপের খবর নাই রে ভাই, সার টার দিতে হবে। জায়গাটা সুন্দর, বাতাসও অনেক বেশি সুন্দর। কাজ করার জন্য আসছি, আম্মু আমি পুরো পরিবার বর্গ নিয়ে চলে আসছি কাজ করার জন্য। ভাবলাম একটু ফুচকা টুচকা খেয়ে যাই। এই অংশটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর।